অটো চলছিল ধীরে ধীরে, যেন প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে। কখনো পাখির ডাক, কখনো পাতা ঝরা শব্দ, আবার কখনো দুলে ওঠা গাছের মধ্য দিয়ে আসা আলো ছায়ার খেলা, সব মিলিয়ে এক রূপকথার আবেশ। অটো চালক ছিলেন খুবই বন্ধুভাবপূর্ণ। তিনি নানা গল্প বলছিলেন এই শালবনের, কোন কোন জায়গায় হরিণ বা বন মোরগ দেখা যায় আর কোথায় সূর্যাস্ত সবচেয়ে সুন্দর লাগে। মাঝে মধ্যে তিনি অটো থামিয়ে ছবি তোলারও সুযোগ দিচ্ছিলেন। শালবন থেকে বেরিয়ে এখন বিরামপুর রেল স্টেশনে যাচ্ছি সৈয়দপুর থেকে আগত চার বিহারি ভাইদের ট্রেনে তুলে দিতে। এক মুহূর্তের পরিচয়ে তারা যেন অনেক আপন হয়ে গেছে। স্টেশনের দিকে তাদের চলে যাওয়াটা সত্যি আমাকে অনেক ব্যথিত করে তুলেছিল।
ঠিক আছে, ভালো থাকেন ইনশাআল্লাহ।
আমরা দূর থেকে এসেছি ইনশাল্লাহ।
ভাই ইনশাআল্লাহ দেখা হবে ভাই, ভালো থাকবেন অবশ্যই অবশ্যই। ঠিক আছে, ভালো থাকেন। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, টাটা।
ওটা একটু যদি আসে চলে আসে কাটিং করে দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই, কোনো টেনশন নেই। আপনি ঠিক আছে, ভালো থাকেন, টাটা। আচ্ছা আচ্ছা।